বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? বিশ্বনবীর সিক্স প্যাক।
হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালেক, আপনি সব কি বললেন আজহারি সাহেব? আহারে আফসোস। আর এইসব কথা বলে আপনি তো কাফের হয়ে গেলেন।
হ্যাঁ,
ঠিক তোদের মতো কিছু অশিক্ষিত এবং কাঠমোল্লাদের কারণে আজকে মুসলমানদের মধ্যে গ্রুপ তৈরি হচ্ছে এবং তার জন্য মুসলমানদের ভিতরে শান্তি নামক যে জিনিসটা সেটা দিন দিন হারিয়ে যাচ্ছে। সবার কাছে বিনীত অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার গুরুত্বপূর্ণ একটি মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। What's up guys, this is Saif back with another video. So আজকের ভিডিওতে এই চার ধরনের মুসলমানদের নিয়ে কথা বলবো। আরে ভাই, তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি রে? এসব কি আবল তাবল বকছো? মুসলমানদের মধ্যে আবার কিসের ভাগ? হ্যাঁ, গত এপিসোডে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম যে মিজানুর রহমান আজহারি কাফের কিংবা ভণ্ড কিনা।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? বিশ্বনবীর সিক্স প্যাক।
আমরা আমাদের শরীরের গঠন, সৌন্দর্য এবং স্মার্টনেস বাড়ানোর জন্য আমরা জিমে গিয়ে থাকি, রাইট? কিন্তু আমাদের মুসলমানদের সবার প্রিয় ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং স্মার্ট ব্যক্তি, যার কখনো জিমে যেতে হয়নি এবং তার মতো পৃথিবীতে দ্বিতীয় কেউ কখনো আর হবে না। তার ওই অসীম সৌন্দর্যের কথা বোঝানোর জন্য আজহারি হুজুর সিক্স প্যাকের কথা বলেছেন। কিন্তু আমার কথা হলো, যারা এই সিক্স প্যাক নিয়ে সমালোচনা করে তারা আসলে জানেই না যে সিক্স প্যাক কি। কিন্তু এত সুন্দর করে বোঝানোর পরেও কিছু কিছু পীর ভক্ত, অন্ধভক্ত পাবলিক আছে যারা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা গালিগালাজ করেন এবং তারা কিন্তু সত্যটা জানেন, কিন্তু সত্যটা জানার পরেও তারা বুঝতে এবং মানতে চাচ্ছেন না, কারণ ওই যে বাবার আদেশ। সো আমাদের এই Islam ধর্মে, আমাদের এই শান্তির ধর্মে খুব সুন্দর করে বলা হয়েছে যে কাউকে গালিগালাজ করা কিংবা কাউকে কাফের বলা সম্পূর্ণ নিষেধ। কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী, যিনি ভিন্ন মতাবলম্বী, তার মানে সে মুসলমান না তা কিন্তু নয়। মুসলমানদের মধ্যেও যে চারটা ভাগ আছে তার যে কোনো একটা ভাগের মধ্যে সেও একটা ভাগের লোক। তিনি সব কিছু জানার পরেও একটা waz মাহফিলে সরাসরি মিজানুর রহমান আজহারিকে কাফের বলেছেন।
আল্লাহ রসুল সাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারি, নওজুবিল্লাহ। কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। এই কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
সব মুসলমানদের মধ্যে যে ভাগ হয়েছে, চারটা গ্রুপ হয়েছে, সেটা আপনারা ভালো করেই জানেন। আর এনায়েতুল্লাহ আব্বাসী ওই চারটা গ্রুপের যে কোনো একটা গ্রুপের সমর্থক। কিন্তু এখন কথা হচ্ছে, আমাদের মুসলমানদের মধ্যে এরকম ভাগ বা গ্রুপ করলো কে? আর এই ভাগ বা গ্রুপ নিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের সূরা রুমের তিরিশ, একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে যারা আমার দিনকে বিভক্ত করছে তারা মুশরিক। তবে জেনে শুনে কারা এই কাজগুলো করছে? আর শান্তির ধর্ম Islam এর মধ্যে অশান্তির সৃষ্টি করলো কে?
জানলেও বলবো না।
সো অ্যাজ এ মুসলমান হিসেবে আমাদের সকলেরই একটাই দল বা গ্রুপ থাকা উচিত, আর সেটা হচ্ছে আমি মুসলমান। সো আসুন এইসব দলাদলি বাদ দিয়ে নবীজির আদর্শকে অনুসরণ করি, তাহলে এইসব অশান্তি দূর হয়ে যাবে এবং আমাদের মুসলমানদের মধ্যে আবার শান্তি ফিরে আসবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
আর মিজানুর রহমান আজহারি সম্পর্কে যারা বাজে কমেন্ট কিংবা খারাপ কথা বলেন, আমি শুধু তাদেরকে একটা কথাই বলতে চাই। তো আমি শুধু আপনাদের একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এবং তা হলো মিজানুর রহমান আজহারি হুজুরের মতো শিক্ষিত এবং যুক্তিবাদী হুজুর Bangladesh এ খুব কমই আছে। এবং মিজানুর রহমান আজহারি শুধু Bangladesh এ নয়, অসংখ্য দেশ থেকে অসংখ্য সার্টিফিকেট নিয়েছেন কুরআন এবং Islam এর উপর। আর এইসব মানুষদের নিয়ে কোনো প্রকার বাজে মন্তব্য করার আগে একবার না, দুইবার না, অন্তত হাজারবার ভেবে নেওয়া উচিত। সো আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হওয়া একদমই ভালো না। সো ভিডিওটি আজ এ পর্যন্তই। আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলেই গরিবের সাথে অ্যাড হতে পারো। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবা।
গোটা ডিম হবে।
সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। This is Saif, আল্লাহ হাফেজ।